আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করতে চলেছি যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আল্লাহ প্রদত্ত এক বড় মুজিজা। তো বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনারা একবার কল্পনা করুন যে তিনজন মানুষের জন্য রান্না করা সামান্য কিছু খাবার, কিন্তু সেই খাবার খাচ্ছেন সত্তর জনেরও বেশি লোক, কিন্তু কেউ না খেয়ে থাকছে না, আবার খাবারও শেষ হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো রূপকথার গল্প নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এক বাস্তব মুজিজা। একবার হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার ঘরে তিন চারজনের মতো সামান্য খাবার প্রস্তুত করা হয়েছিল। সেই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিছু সাহাবীকে নিয়ে তার ঘরে আসলেন। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা লজ্জিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার তো অল্প, কেবল কয়েকজনের জন্য প্রস্তুত করা হয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, সবাইকে বসতে দাও আর খাবার নিয়ে এসো। তখন সাহাবীরা একে একে সারি বেঁধে বসে পড়লেন, খাবার নিয়ে আসা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের উপর তখন দোয়া করলেন, তারপর নিজ হাতে একটি একটি করে থালায় তুলে দিতে লাগলেন। প্রথমে দশ জন, তারপরে আরেক দল, তারপরে আরেক দল, এভাবে সত্তর জনেরও বেশি সাহাবী সেই খাবার খেয়ে তৃপ্ত হলেন, অথচ তখনও খাবার শেষ হয়নি। এ বিষয়ে হাদিস শরীফে বর্ণিত আছে, সবাই তৃপ্তি সহকারে খেয়েছিল এবং শেষে খাবার থেকেও গিয়েছিল। তো বন্ধুরা, এই ঘটনাটি প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একজন নেতা নন, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে মুজিজা প্রাপ্ত একজন নবী এবং রাসূল। তার দোয়াতে আল্লাহ বরকত দিতেন, আর সেই বরকত ছিল আমাদের মতো সাধারণ মানুষের জন্য এক বড় আশীর্বাদ। আজ আমরা যখন ঘরে খাবার কম দেখি, হতাশ হই, তখন আমাদের উচিত হতাশ না হয়ে বরকতের দোয়া করা, যেমনটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনে এসব মুজিজা আজও আমাদের ঈমানকে শক্তিশালী করে, প্রমাণ করে তার প্রত্যেক কাজই ছিল আল্লাহর নির্দেশে। তো বন্ধুরা, যদি আপনার বিশ্বাস এই গল্প শুনে আরো গাঢ় হয়, তাহলে কমেন্টে অবশ্যই সুবহানাল্লাহ লিখুন। আর যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।